খাবার শুরু করার ক্ষেত্রে এটা আল্লাহর একটা বড় নিয়ামত গ্রহণ করতেছি, আল্লাহর নাম উচ্চারণ করা, বিসমিল্লাহির রহমানির রহিম, খাবার শেষে আলহামদুলিল্লাহ পড়া, এটি আসলে খাবার মধ্যে। এবং সাথে সাথে এই খাবারের যে সুন্নতগুলো আছে, ডান হাতে খাওয়া, তারপরে বসে খাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়া, চিবিয়ে খাওয়া, পুরা গলা মানে পেট পূর্তি না খাওয়া, এই সমস্ত ক্ষেত্রগুলো আমরা অবশ্যই খেয়াল রাখবো। খাওয়ার থেকে যদি কেউ বিরত থাকে তো তার শরীরই থাকবে না এবং সে কোনো কাজও করতে পারবে না। তবে খাওয়ার ক্ষেত্রে আল্লাহ রসুল যে মূলনীতি দিয়েছে, হালাল খাদ্য খেতে হবে। প্রথমত খাদ্যটা তার হালাল কিনে দেখতে হবে, এবং যদি এরকম কোনো খাদ্য বা পানীয় থাকে যে খাদ্য এবং পানীয় এটা শরীয়ত হারাম করেছে, যেরকম মদ, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, এখানে কোরআন শরীফে যেটা শরাব, যেটা মদ এবং মদের গ্রুপের যত কিছু আছে, এখন ইয়াবা আছে, বাং আছে, আরো যত ওই বিভিন্ন ধরনের সব নাম আমি হয়তো বলতে পারবো না, এই সমস্ত জিনিসগুলো এখানে আছে। এটি খাওয়া, পান করা, সেবন করা সবটা শরীয়তে হারাম করেছে। কিন্তু যে সমস্ত খাদ্য হালাল, এটা যদি তার রোগের বৃদ্ধির কারণ না হয়, ডাক্তার যদি তখন তার ওই অবস্থা দেখে তাকে নিষেধ না করে, তাহলে সেটা খেতে পারবে। এই খাওয়ার ক্ষেত্রে এটা হলো মূল হালাল। দ্বিতীয় হলো খাদ্য গ্রহণ করার ক্ষেত্রেও শরীয়তের কিছু নির্দেশনা রয়েছে। যেমন খাদ্য গ্রহণ করার ক্ষেত্রে খাদ্যটা যেন যথাযথভাবে পাক হয়, মানে যেটাকে খাদ্যের উপযোগী করতে হবে। ধরো মাছ কাঁচা খাওয়া শুরু করলো শরীয়ত সম্মত, কিন্তু এটা পেটের জন্য ক্ষতি হবে। গোশত কাঁচা কেউ খেলে ক্ষতি পারে, কিন্তু এটা তার স্বাস্থ্যের জন্য ক্ষতি হবে। এটাকে যেভাবে রন্ধন করে যেভাবে তৈরি করা হয়, খাবার উপযোগী তাকে করতে হবে। দ্বিতীয়ত এটাকে খাবারের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। এবং আল্লাহ রসুল তো যে দস্তরখান, যেটা মায়েদা সূরা, মায়েদা তো একটা সূরার নামে আছে, খাদ্যটা এমন জায়গায় থাকবে যে প্লেটে থাকবে যেখানে পড়ে গেলেও যেন সেটা নিতে হয়। হাত ভালো করে ধৌত করতে হবে, ছোট ছোট লোকমায় খেতে হবে এবং খাওয়ার ক্ষেত্রে একবারে পুরা পেট ভর্তি করে খাবে। আমি বলছিলাম আগে যে 3 ভাগ করে এক ভাগ খাবে, আরেক ভাগ পানির জন্য থাকবে, আর 2 ভাগ একটা রেস্টের জন্য, আর একটা কোনো প্রয়োজন হলে সেটা ব্যবহার করবে। হাদিসে এইভাবে ভাগ করা আছে। এই কথাটা প্রসিদ্ধ একটা ফেকার মধ্যে আলোচনা হচ্ছে এটা। তো এই খাবারের ক্ষেত্রে এরপরে খাবার খেয়েই তাকে আরো কিছু নিয়ম আছে, যেমন খাবার খাওয়ার পরে তাৎক্ষণিক পানি যেন পান না করে, এগুলোও তার জন্য আছে। এবং এমন কোনো ড্রিঙ্ক সে করলো যেটা খাদ্যের জন্য ক্ষতিকারক হয়, এই সমস্ত ক্ষেত্রে আসলে খাবারের অনেক তরিকা আছে। আরেকটা হচ্ছে যে খাবারের পরে খাবার শুরু করার ক্ষেত্রে এটা আল্লাহর একটা বড় নিয়ামত গ্রহণ করতেছি, আল্লাহর নাম উচ্চারণ করা, বিসমিল্লাহির রহমানির রহিম, খাবার শেষে আলহামদুলিল্লাহ পড়া, এটি আসলে খাবার মধ্যে। তারপরে খাবারের প্লেট পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়া। আমি দেখেছি অনেকেই যে খাবার অর্ধেক খেয়েছে, বাকি অর্ধেকের মধ্যে পানি ঢেলে দিয়েছে।
এটা খুবই জঘন্য একটা কাজ, কারণ সে খেতে না পারলে নিবে না, যদি এরপরও যদি সে নেয়, তাহলে বাকি খাবারটার মধ্যে পানি ঢেলে তো সবটাকে নষ্ট করে দিয়েছে। আমাদের এক শিক্ষক বলতেন, ঢাকবী সাহেব আব্দুল মজিদ ঢাকবী রহমতুল্লাহ আলাইহি, উনি বলতেন যে যে এই কাজ করবে আর কোনোদিন পেটের অসুখ থেকে সে মুক্ত হবে না। আসলে আমি দেখেছি শারীরিকভাবে সে উইক থাকে এবং এই খাবার যে একটা অভিশাপ তার গায়ে লাগে, এটার কিন্তু একটা শাস্তি তার হতেই থাকে, দুনিয়াতেও হয়, পরকালে তো প্রতিটা দানার কি করতে হবে, তাকে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। এই জন্য খাবারের ক্ষেত্রে এইগুলা খেয়াল করা দরকার। খাবারের ক্ষেত্রে কিছু শক্তিশালী খাবারের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, খেজুর, এটা একটা আরবদের খাবার ছিল, আমাদের দেশে অ্যাভেলেবেল। সকালে 2টা বা 3টা খেজুর খাওয়া, খেজুরের মধ্যে আজুয়া খেজুর ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন যে আজুয়া খেজুর যে খাবে তার বরকত হবে, আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন বিভিন্ন রোগ শোক থেকে। ভ্যারাইটিস ইয়ে আছে। তারপরে বিভিন্ন ধরনের শরবত আছে, ফলের শরবত আছে, এগুলো খেতে পারে, যেটা হালাল, যেটা নবিস পর্যায়ে না যায়, নেশার পর্যায়ে না যায়, সেগুলো খেতে পারে। এরপরে আমাদের দেশে আটা, যব ইত্যাদি আছে, এগুলো শরীরের মধ্যে শক্তি বাড়ায়, এগুলো খেতে পারে। আমরা এলাকায় চাল ভাত আমরা খাই, এগুলো খেতে পারে। শাক সবজি আল্লাহ রসুল সময় উপযোগী শাক সবজি করে দিয়েছেন, এই শাক সবজি খাবার, এই সবটি কিন্তু খাবারের খুব সুন্দর একটা আয়োজন আল্লাহ রসুল করেছেন, বলেছেন। এবং আল্লাহ তাআলা যে এলাকার জন্য যে খাদ্যটা সবচেয়ে উপযোগী সেটা ওই এলাকার জন্য অ্যাভেলেবল করে দিয়েছেন। এই জন্য বিভিন্ন এলাকায়, যেরকম আমাদের দেশে আমরা চাল এটাকে প্রাধান্য দিয়ে থাকি, তারপরে আর কোনো কোনো দেশ আছে যে সেখানে তার প্রধান খাদ্য হচ্ছে রুটি, কোথাও প্রধান খাদ্য হচ্ছে যব, কোথায় প্রধান খাদ্য হচ্ছে দুধ। এগুলো হচ্ছে ওই আবহাওয়া অনুযায়ী, এলাকা অনুযায়ী আল্লাহ রসুল আল্লাহ রাব্বুল আলামিন সেই ধরনের খাদ্য এলাকায় দিয়েছে। এই জন্য আমরা রসুলের এই খাদ্য নীতিকে অবলম্বন করব। বিশেষ করে যে কথাটা আমি বলি, হালাল খাবার খাবো, হালাল পানীয় পান করব।